নমস্কার সকলকে, দিনের সবথেকে গুরুত্বপূর্ণ বড় খবরগুলি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অবশ্যই ভিডিওতে যাওয়ার আগে চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন সকল গুরুত্বপূর্ণ খবর একটি ভিডিওতে সবথেকে আগে পাওয়ার জন্য। আইএসএফের প্রতিষ্ঠা দিবসে শহীদ মিনারের সভা থেকে তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ করলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুসলমানদের জন্য সবথেকে বড় অভিশাপ হিসেবে ওবিসি সার্টিফিকেট তৈরি করেছেন। হাইকোর্টের নির্দেশে কয়েক লক্ষ সার্টিফিকেট বাতিলের প্রসঙ্গ টেনে তিনি সরকারের ভূমিকার কঠোর সমালোচনা করেন। নওশাদ দাবি করেন, বর্তমান পরিস্থিতিতে ওবিসি সার্টিফিকেট কেবল কাগজে কলমে সীমাবদ্ধ, যা বাস্তবে কর্মসংস্থানের ক্ষেত্রে কোনো কাজে আসবে না। একই সঙ্গে ভুয়ো এসসি এসটি সার্টিফিকেট নিয়েও তিনি ক্ষোভ উগরে দেন। এই বঞ্চনার বিরুদ্ধে রাজ্যের সংখ্যালঘু ও দলিত সমাজকে একজোট হয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে লড়াইয়ের ডাক দিয়েছেন এই আইএসএফ নেতা। কলকাতা হাইকোর্টের রায় বড়সড় বিপাকে তৃণমূল নেত্রী আলোরানী সরকার। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বনগাঁ দক্ষিণ কেন্দ্রের এই প্রার্থী আসলে বাংলাদেশের নাগরিক বলে জানিয়েছে আদালত। ভারতে দ্বৈত নাগরিকত্বের সুযোগ না থাকায় তার নির্বাচনী আবেদনটি সরাসরি খারিজ করে দিয়েছেন বিচারপতি বিবেক চৌধুরী। আদালত স্পষ্ট করেছে যে আধার বা ভোটার কার্ড থাকলেই কেউ ভারতের নাগরিক হন না। নির্বাচনের সময় বাংলাদেশের ভোটার তালিকায় নাম থাকায় আলো রানীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজ্যের রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ও নাগরিকত্ব নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গের স্থায়ী ডিজি নিয়োগ নিয়ে রাজ্য সরকারকে আটচল্লিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিল সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ ক্যাট। আইপিএস রাজেশ কুমারের মামলার প্রেক্ষিতে আদালত জানিয়েছে, আগামী তেইশ জানুয়ারির মধ্যে রাজ্যকে যোগ্য আধিকারিকদের নামের তালিকা ইউপিএসসির কাছে পাঠাতে হবে। কোনো যোগ্য অফিসারকে নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া যাবে না বলেও স্পষ্ট জানানো হয়েছে। ক্যাটের নির্দেশ অনুযায়ী আগামী আঠাশ জানুয়ারির মধ্যে এমপ্যানেলমেন্ট কমিটির বৈঠক সেরে উনত্রিশ তারিখের মধ্যে চূড়ান্ত তালিকা রাজ্যের হাতে তুলে দেবে ইউপিএসসি। এর ফলে দীর্ঘ প্রতীক্ষিত স্থায়ী পুলিশ প্রধান নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে বাধ্য হচ্ছে রাজ্য। মামলার পরবর্তী শুনানি হবে আগামী এগারো মার্চ। ভোটার তালিকায় জালিয়াতি ও অনিয়মের অভিযোগে অভিযুক্ত চার আধিকারিক ও এক কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে রাজ্যকে কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। এর আগে রাজ্য সরকার শাস্তির বদলে কেবল সাসপেন্ড করার আবেদন জানালেও কমিশন তা খারিজ করে দেয়। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে নির্দেশ কার্যকর না করার ব্যাখ্যা তলব করা হয়েছে।
মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে পাঠানো চিঠিতে কমিশন সাফ জানিয়েছে, কেন এখনও ফৌজদারি মামলা করা হয়নি তা চব্বিশ জানুয়ারির মধ্যে বিস্তারিত জানাতে হবে। একই সঙ্গে সমস্ত বিভাগীয় নথি ও তদন্ত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কমিশনের এই অনড় অবস্থানে রাজ্য ও নির্বাচন কমিশনের সংঘাত এখন তুঙ্গে। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যাওয়ার পথে মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটির কারণে বা কবলে পড়ল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিমান এয়ারফোর্স ওয়ান। মঙ্গলবার রাতে উড্ডয়নের কিছুক্ষণ পরই প্রযুক্তিগত সমস্যা দেখা দেওয়ায় তড়িঘড়ি বিমানটিকে সামরিক ঘাঁটি জয়েন্ট বেস অ্যান্ড্রিউতে ফিরিয়ে আনা হয়। হোয়াইট হাউস নিশ্চিত করেছে যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার সফরসঙ্গীরা সম্পূর্ণ নিরাপদে রয়েছেন। যান্ত্রিক গোলযোগের কারণ খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই তিনি অন্য একটি বিমানে চড়ে পুনরায় দাভোসের উদ্দেশ্যে রওনা দেবেন বলে জানা গেছে। পুরুলিয়ার লধুরকায় আয়োজিত জনসভা থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলাকে সবুজময় করার ডাক দিয়েছেন। তিনি অভিযোগ করেন, বাম আমলের হারমাদরা এখন বিজেপিতে যোগ দিয়ে উন্নয়নে বাধা সৃষ্টি করছে। কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ টেনে তিনি একশো দিনের কাজ ও আবাস যোজনার টাকা আটকে রাখার কড়া সমালোচনা করেন। নির্বাচনী লক্ষ্যে অভিষেক আগামী এক মাসের মধ্যে পুনরায় পুরুলিয়া সফরের প্রতিশ্রুতি দেন। আসন্ন নির্বাচনে জেলার নটি আসনেই জয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের শাসনামলে পুরুলিয়ার শান্তি ও উন্নয়নকে সবচেয়ে বড় সাফল্য হিসেবে দাবি করে তিনি বিজেপিকে উৎখাত করার আহ্বান জানান। অনুপ্রবেশ ও চোরাচালান রুখতে কড়া পদক্ষেপ নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। নতুন নির্দেশিকা অনুযায়ী সীমান্ত সুরক্ষা বাহিনী সহ পশ্চিমবঙ্গ ও অন্যান্য সীমান্তবর্তী রাজ্যের পুলিশ আধিকারিকদের বছরে অন্তত পঞ্চাশ রাত সীমান্ত সংলগ্ন গ্রামগুলিতে কাটাতে হবে। স্থানীয় স্তরে গোয়েন্দা তথ্য সংগ্রহ ও সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ানোই এই বিশেষ উদ্যোগের মূল লক্ষ্য। বিশেষ করে পশ্চিমবঙ্গ সীমান্তকে অত্যন্ত সংবেদনশীল হিসেবে চিহ্নিত করেছে নর্থ ব্লক। মালদা, মুর্শিদাবাদ ও দুই চব্বিশ পরগনার মতো জেলাগুলোতে অনুপ্রবেশ ঠেকাতে বাড়তি নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির নিরিখে অভ্যন্তরীণ নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং চোরাচালান রুখতে অফিসারদের এই নিয়মিত নিশিযাপন ও সামাজিক জনসংযোগ এখন বাধ্যতামূলক। পুরুলিয়ার জনসভায় অতীত ও বর্তমানের তুলনা টেনে বিজেপি ও বামেদের তীব্র আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি দাবি করেন, তৃণমূল নেত্রীর উদ্যোগেই জঙ্গলমহলে মাওবাদী নাশকতার অবসান ঘটে শান্তি ফিরেছে। দু হাজার এগারো সালের আগের অশান্ত দিনগুলোর কথা মনে করিয়ে দিয়ে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আজও মানুষকে সন্ত্রাসের ছায়ায় বাঁচতে হতো। সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে সরাসরি নিশানা করে এলাকার রেল পরিষেবা ও উন্নয়নের বেহাল দশা নিয়ে প্রশ্ন তোলেন অভিষেক। রেলের বিলম্ব রুখতে তিন মাসের সময়সীমা বেঁধে দেওয়ার পাশাপাশি আসন্ন নির্বাচনে বিজেপিকে জেলায় শূন্য করার ডাক দেন তিনি। একই সঙ্গে বিরোধীদের নতুন বোতলে পুরনো মদ বলে কটাক্ষ করে তৃণমূলকে জয়ী করার আহ্বান জানান। স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার কলকাতা ও জেলায়। পুলিশের বিরুদ্ধে বর্বরতা ও নারী শক্তিকে লাঞ্ছনার অভিযোগ তুলে রাজ্য সরকারকে কড়া আক্রমণ শানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ট্রেন ও বাস থেকে আন্দোলনকারীদের আটক করায় মেদিনীপুর সহ বিভিন্ন স্টেশনে চরম উত্তেজনা ছড়ায়। শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশি বল প্রয়োগ ও গ্রেপ্তারের প্রতিবাদে ফেটে পড়েছেন আশাকর্মীরা। পাল্টা হুঁশিয়ারি দিয়ে রাজ্য সরকার ও প্রশাসনকে নির্বাচনের মাধ্যমে যোগ্য জবাব দেওয়ার ডাক দিয়েছে কর্মী সংগঠন। যদিও সাধারণ মানুষের নিরাপত্তা ও বিশৃঙ্খলা এড়াতেই কড়া পদক্ষেপ করা হয়েছে বলে দাবি প্রশাসনের। রাজ্যে ভোটার তালিকা সংশোধন ও এসআইআর ইস্যুতে তোলপাড়ের মাঝেই আগামী সাতাশ জানুয়ারি মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দশ সদস্যের প্রতিনিধি দল নিয়ে এই গুরুত্বপূর্ণ আলোচনায় যোগ দেবেন তিনি। তৃণমূলের দাবি, সুপ্রিম কোর্টের সবুজ সংকেত মেলায় ভোটার তালিকায় স্বচ্ছতা বজায় রাখতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি বারাসতের সভা থেকে অভিষেক জানান, সুপ্রিম কোর্ট বিএলএ টু প্রতিনিধিদের শুনানিতে থাকার অনুমতি দিয়েছেন। ভোটারদের হয়রানি বন্ধে এবং স্বচ্ছতার স্বার্থে এই জয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে দাবি করেছে শাসক দল। বিএলএ টু প্রতিনিধিদের উপস্থিতি নিশ্চিত করার পাশাপাশি রসিদ প্রদান বাধ্যতামূলক করার বিষয়টিতেও জোর দিচ্ছে তৃণমূল নেতৃত্ব। সল্টলেকে স্বাস্থ্যভবন অভিযানে গিয়ে আশাকর্মীদের তীব্র ক্ষোভের মুখে পড়লেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়। আন্দোলনকারীরা তাকে দেখেই গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন। বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি, তারা নিজেদের এই অরাজনৈতিক আন্দোলনে কোনোভাবেই গেরুয়া রং লাগতে দেবেন না। আশাকর্মীরা অভিযোগ করেন, বিজেপি দেশের জন্য ক্ষতিকর এবং ভোটের স্বার্থে রাজনীতি করছে। প্রবল বাধার মুখে পড়ে শেষমেশ এলাকার স্বার্থে বাধ্য হন লকেট চট্টোপাধ্যায়। এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে বিধাননগর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ভারতীয় বাজারে বুধবার সোনা ও রূপার দাম অতীতের সব রেকর্ড ভেঙে নজিরবিহীন উচ্চতায় পৌঁছেছে। কলকাতায় চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে প্রায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো নব্বই টাকায় ঠেকেছে। আন্তর্জাতিক ভূ রাজনৈতিক অস্থিরতা ও ক্রমবর্ধমান চাহিদার কারণে একদিনেই সোনার দাম ছ হাজার টাকার বেশি বৃদ্ধি পেয়ে সাধারণ মধ্যবিত্তের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। রূপার বাজারেও হাহাকার পড়ে গিয়েছে, যা প্রতি কেজিতে তিন লক্ষ টাকার গণ্ডি ছাড়িয়ে ইতিহাস গড়েছে।
দিল্লিতে রূপার দাম তিন লক্ষ পনেরো হাজার টাকা ছাড়িয়ে যাওয়ায় বুলিয়ন বাজারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা ও ডলারের দুর্বলতার প্রভাবে।